শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব বন্ধুরা ভালো আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো দিয়ে দিচ্ছি এখন প্রথমে গাছে জল। গাছে জল দিয়ে তারপরে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলে আসবো। আর যা প্রচণ্ড গরম, তাতে গাছে জল না দিলে কিন্তু গাছগুলোও একদম অবস্থা শেষ হয়ে যাচ্ছে। আর এই যে আমগুলোকে একটু দেখিয়ে নিলাম। আর আমগুলো তো যারা খায় রোজই তারা এর আগে আমার ভিডিওতে দেখেছো। আর এই যে নতুন অতিথির আগমন হয়েছে আমাদের এখানে, বেশ কয়েকদিন ধরে কিন্তু এই পাখিটা ডিম পেড়েছিল, দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে স্নান সেরে রান্নাঘরে চলে এসেছি, রান্না করে নিচ্ছি। এখন মশলা কষিয়ে নিচ্ছি, বানাবো শুক্তো। শুক্তোটা কিন্তু অলরেডি আমার হয়ে গেছে, এখন কিন্তু আমি ফোড়ন দিয়ে শুক্তোটা ঢেলে দেবো। তা আমি কিন্তু শুক্তোটা পরেই ফোড়ন দিই, এতে ফোড়নের গন্ধটা বেশ ভালো থাকে। আগে মশলা দিয়ে কিন্তু সমস্ত সবজিগুলো ভালো করে রান্না করে নিয়ে ফোড়নটা দিয়ে দিই। তো সেটাই তো করে নিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ এই প্রচণ্ড গরমে শুক্তোটা দিয়ে আমাদের বাড়ির সবাই কিন্তু অনেকটাই ভাত খেয়ে ফেলে। আর শুক্তোতে একটা ভাজা মশলা দেবো। এখানে পাঁচফোড়ন, মৌরি, জিরে সব ভেজে নিয়েছি শুকনো খোলায়, সেটা একটু গুঁড়ো করে রেখেছি। শুক্তো কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা কিন্তু ওপর থেকে দিয়ে দিলে দারুণ লাগে শুক্তোটা খেতে। তো তারপরে দেখো কি করব, আরেকটা রান্নাই করব, করব বিমস আলুর তরকারি, সেটাও বসিয়ে দিচ্ছি। এদিকে ভাত কিন্তু টকবক করে ফোটা শুরু হয়ে গেছে। বিমস আলুর তরকারি করে নেব, কারণ যেহেতু সকালবেলা টাইম কম থাকে, তরকারি কিন্তু কিন্তু আমি বেশি ভেজে রান্না করার সময় পাই না। তো অল্প একটু নাড়াচাড়া করে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি টমেটো, একটু মশলার মধ্যে বেশি কিছুই নেই, নুন, হলুদ, চিনি আর লবণ, সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি চাপা দিয়ে দিয়েছি। এদিকে শুক্তোটা গরম কিন্তু খাওয়া যায় না। তো মশলাটা দেখো খানিকটা মিশিয়ে নিয়ে, দেখতে পাচ্ছি ধোয়া হচ্ছে, মিশিয়ে নিয়ে তোমাদের দাদাভাইটা ঠান্ডা করতে দিয়ে দেবো আগে পাখার তলাতে, কারণ গরম শুক্তো খেতে কিন্তু এমনিও টেস্টও লাগে না আর খেতেও দেরি হয়। বেশিরভাগই কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের তরকারিগুলো হয়ে গেলে ঠান্ডা করতে দিয়ে দিই। তো এই যেটা নিয়ে যাচ্ছি আমি খাওয়ার ঘরে, পাখার তলা চালিয়ে দিয়েছি, পাখার তলায় ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। ওদিকে তরকারি থাক। আর এই গরমে তোমাদের দাদাভাই রুটি নিতে চায় না খুব একটা, তো নেবে ছাতু মুড়ি, সেইটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। ছাতু মুড়ির মধ্যে কিন্তু আমি নুন চিনিটা একবারেই দিয়ে দিই, তাতে কিন্তু গিয়ে ওখানে জল দিয়ে একবারে মিশিয়ে খেয়ে নেয়। বেশ কয়েক রকমই টিফিন বক্স রেডি করতে হয়। এখানে দিয়ে দিলাম একটা লাড্ডু, আর বিস্কুটটা রয়েছে আগের দিন দিয়েছিলাম, সেটা খায়নি, সেই বিস্কুটটা রয়েছে। দিয়ে দিলাম একটা আম, আমের সময় আমটা খেলেও কিন্তু পেটটা অনেকক্ষণটা ভর্তি থাকে। তো যাই হোক, এই কাজগুলো করতেও কিন্তু বেশ কিছুক্ষণ সময় লেগে যায়। এর মধ্যে কিন্তু আমার তরকারিটা অনেকটা রেডি হয়ে গেছে, তাও পুরোটা হয়নি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের খেতে বসার সময় হয়ে গেছে। তো তার জন্য আমি কিন্তু এদিকে আর একটু আলু পটলের চচ্চড়ি ছিল কালকে, সেটাও গরম করে নিচ্ছি।
তো এদিক থেকে দেখো একটু ঝোল ঝোল সমেতই তরকারিটা তুলে দিয়ে দিচ্ছি, কারণ টাইম হয়ে গেছে, খেতে বসে পড়বে। তরকারিটা কিন্তু আগুন গরম খাওয়াটা সত্যি খুব টাফ হয়ে যায়। তা যাই হোক, আলু সেদ্ধ হয়ে গেছে বলে তুলে দিলাম তোমাদের দাদাভাইয়ের তরকারিটা ঠান্ডা করতে। আর ওইদিকে কিন্তু আরেকটু তরকারিটা হবে, জলটা মরবে। তো যাই হোক হতে থাক। এই যে এই তরকারিটা নিয়েও আমি চললাম ঘরে, খাওয়ার ঘরে। আমার রান্নাঘর আর খাওয়ার ঘর পাশাপাশি তোমাদের দাদাভাইয়ের ভাতটা কিন্তু আমি বেড়ে দিয়েছি অলরেডি একটুখানি। প্রথমে আলু পটলের তরকারি দিয়ে দিয়েছি, এমনি খুব একটা তরকারি তোমাদের দাদাভাই খেতে চায় না। শুক্তোটা রয়েছে, ভাতটাও ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি, ঘরে ভাতে টক দই আছে। আর এদিকে তরকারিটা আমি নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি জল। তো এবার তোমাদের দাদাভাই খেতে বসে পড়বে। এই দেখো হাতা দিয়ে আমি তরকারিটা কিন্তু ঠান্ডা করার চেষ্টা করছি। তো এদিকে কিন্তু আমার দুটো তরকারি প্রায় রেডি, তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে অলরেডি। তো তারপরে বানিয়ে নিচ্ছি রিকের জন্য রুটি, আর আমরা খাবো মুড়ি। এখানে একটুখানি চিনি দিয়ে আর ঘি দিয়ে মুড়ি মেখে নিয়েছি, সেটাই খাবো আমি আর মা। আর এই যে বুদ্ধ পূর্ণিমা দিন আমাদের এখানে একটা পুজো হয়েছিল, সেইখানকার ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ছোট্ট দুর্গা মূর্তিটা দেখতে পাচ্ছ, ওটাই শেয়ার করে নিলাম। তারপরে দেখো আজকে তাড়াতাড়ি চলে এসেছি সন্ধে পুজো দিতে, আজকে তো ঝাড়া শেষ। তো যাই হোক সন্ধে পুজোটা তাড়াতাড়ি দিয়ে নিই, এবছরের মতো কিন্তু ঝাড়া দেওয়া শেষ হয়ে গেল, কারণ বৈশাখ মাসে যেহেতু সংক্রান্তি, তো সেই জন্য কিন্তু এই যে ঠাকুরগুলোকে জল থেকে তুলে নিয়ে এখন পুজো করে নেব। তা আজকে ফল মিষ্টি দিয়ে পুজো করে নিলাম, এবছরের মতো হয়ে গেল। আর আজকে কিন্তু ঝটপট পুজো সারতে হবে, সারাদিন খুব কষ্ট ভোগ করেছি আজকে, কেন ভোগ করেছি সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই গরমে এই কষ্টটা ভোগ করা সত্যি খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে, কিন্তু কিছু করার তো নেই। যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুজো এদিকে কমপ্লিট হয়ে গেছে, ঝাড়ার পুজোটা। তো ঝাড়া তোলা হয়ে গেছে, এখন সন্ধে ফোনটাও দিয়ে নেবো। এই যে এই থালাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি সন্ধেবেলার পুজো দেবো বলে সেটা রেডি করে রেখে দিয়েছি। তো এখানে আমি বাতাসাগুলো নিয়ে নিচ্ছি, সন্ধ্যাবেলা কিন্তু আমি বাতাসা দিয়েই পুজো দিই, দিনের বেলা ফল দিয়ে দিই, সন্ধ্যাবেলা বাতাসা দিয়ে দিই। তো সেই জন্য সমস্ত কিছু ওপরে ফুল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন দিয়ে দেবো সন্ধেটা। সন্ধেটা দিয়ে নিলাম, দেখতে পেলে বাইরের দিকটা কিন্তু এখনও ভালোই পরিষ্কার আছে, কিন্তু ওই যে বললাম অনিবার্য কারণের জন্য একটু তাড়াতাড়ি আজকে সন্ধে পুজো করে নিতে হচ্ছে। আর এই যে তুলসী তলার প্রদীপটা দেখো কিভাবে কালো হয়ে যায়, সাবান জল করে ধুলেও এটা যায় না। তো যাই হোক দুটো প্রদীপেই কিন্তু আমি তেল দিয়ে নিলাম। এখন প্রথমে ঘরের প্রদীপটা জ্বালিয়ে আমি ঠাকুরকে দেখিয়ে নেব।
আর আজকে কিন্তু খুব ছোট্ট একটা ভিডিও দিলাম, স্কিপ করো না, আশা করব ভিডিওটা ভালো লাগবে। তো চলো, এই দেখো হাওয়া দিচ্ছে বাইরে, মানে ঝড় বৃষ্টি উঠবে মনে হচ্ছে, বাইরে হাওয়া দিচ্ছে। যতবার প্রদীপটা জ্বালাতে যাচ্ছি, জানলাটা খোলা আছে যেহেতু, বারবার প্রদীপটা নিভে যাচ্ছে। প্রদীপটা জ্বালাতে অনেকক্ষণ সময় লেগে গেছে। তো এই দেখো, দেখতেই পাচ্ছ কতবার প্রদীপটা জ্বালাচ্ছি আর নিভে যাচ্ছে প্রদীপটা। এই দেখো আবারও নিভে গেল। তো এই যে ধূপকাঠি দুটো ধরিয়ে নিলাম, ঘরের ঠাকুরকে আগে দেখিয়ে দিলাম, এবার চলে যাব তুলসী তলাতে দেখাতে।
ঘরে দেখানো হয়ে গেল সন্ধে পুজো, মানে সন্ধ্যা দেখানো হয়ে গেল। এবার তো তুলসী তলায় যাবো। তার আগে দেখো দেখাচ্ছি আজকে মঙ্গলচণ্ডীর ঘটের যে জবা ফুলটা দেখছো, কালারটা কত সুন্দর দেখো, অরেঞ্জ কালারের প্রথম হয়েছে পঞ্চমুখী জবা, সেটা একটু শেয়ার করলাম। বাইরে কিন্তু এখনও দেখতেই পাচ্ছ আলো রয়েছে, আর এই যে চারিদিকে অন্ধকার করে আমরা বসে আছি, কেন বসে আছি সেটাও এবার তোমাদের সাথে শেয়ার করে নেব।
তো দেখতে পেলাম আমার সন্ধ্যে পুজো সব হয়ে গেছে, এবছরের মতো ঝাড়া তোলার কাজও হয়ে গেছে। সারাদিন তোমাদের সামনে আসিনি আর সেরকম কিছু ভিডিও করিনি। সকাল থেকে আজকে আমাদের বাড়িতে কারেন্ট নেই, আর এই গরমে বুঝতেই পারছো কারেন্ট না থাকলে কতটা কষ্ট হয়। কাজগুলো তো আর সেই জন্য থেমে থাকবে না, সমস্ত কিছু করতে হয়েছে গরমের মধ্যেও। পুরো মানে ঘেমে একদম তো একসা বলার উপায় নেই, দেখতে পাচ্ছ সিঁদুর পুরো উঠে গেছে, গলে গেছে। তো সেই জন্য তাড়াতাড়ি আমরা সন্ধে পুজোর কাজটা সেরে নিলাম, কারণ ইনভার্টারটা যে কতক্ষণ আর নেবে বুঝতে পারছি না। সারা দুপুর আমরা একটা পাখাতে সবাই মিলে একটা ঘরের মধ্যে থেকেছি, কিন্তু আর বেশিক্ষণ মনে হয় না টানতে পারবে। কিন্তু কি কারণে হয়েছে সেটা বুঝতে পারছি না। আমরা ইলেকট্রিক অফিসে খবর দিয়েছি, সেখান থেকে এসেছে, কিন্তু সেখানকার কোনো প্রবলেম না, যেহেতু মিটারে কারেন্ট আছে সেহেতু তো তারা কিছু করবে না। এখন আমাদের যে ইলেকট্রিশিয়ান সে যতক্ষণ না আসছে ততক্ষণ কিছু করার উপায় নেই, তো তার জন্যই বসে আছি। তো এই গরমে বুঝতেই পারছো কি অবস্থা সবার।
তো অবশেষে তো ইনভার্টারের চার্জ শেষ হয়ে যাবে বলে খাবারটা বানাতে এসেছিলাম, কিন্তু ইনভার্টার চার্জ কিন্তু সত্যি শেষ হয়ে গেছিলো। আর এই যে চালের গুঁড়োটা একটু পোকা লেগে গেছিলো, সেটাকে একটু চালনি দিয়ে চেলে নিলাম। একটা যাই হোক একটু কিছু খাবার বানিয়ে নেবো চিন্তা ভাবনা করে খাবারটা তাড়াতাড়ি করতে চলে এসেছি, কিন্তু তারপরে কারেন্ট চলেই যায়। মিস্ত্রি দাদা এসে কিন্তু কারেন্টটা ঠিক করে দেয়। আর এই যে খাবারটা বানিয়ে নিয়েছি ঝটপট করে একটু কারেন্ট আসার পরে, আর তারপরে বানিয়ে নিয়েছি কফি। আর এই যে দেখো ঝড় বৃষ্টি হয়েছে, যেহেতু বললাম ঝড় বৃষ্টি হবে, দেখো টিভির অবস্থা দেখো, তো অবশেষে সন্ধ্যের সময় ইনভার্টার শেষ হয়ে গেছিলো চার্জ ইনভার্টারের।
মা টিভি দেখছিল, সেটা তো আর দেখতে পাইনি।
তারপরে তোমাদের দাদা ভাই আর কারেন্টের মিস্ত্রিরা এসে কিন্তু লাইন ঠিক করেছে। তারপরে বানিয়েছি সন্ধ্যাবেলা টিফিন, এখন বানিয়েছি কফি, কফি খাবো। আর বাইরে হচ্ছে মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ারই কথা ছিল, কিন্তু সেই জায়গায় বৃষ্টিটা হয়েছে, ঝড় হয়নি সেরকম। কিন্তু দেখতে পেলে টিভি বন্ধ, মানে কেবিল লাইন বন্ধ রয়েছে। আর এখনও মেঘ ডাকছে, কিন্তু বৃষ্টি হয়েছে অল্প একটু টাইম, সেরমভাবে কিন্তু গরমটা কাটেনি। তো চলো এখন আমরা কফিটা খেয়ে নিই। কিন্তু অবশেষে সারাদিন পর কারেন্টটা এসেছে।